Ahare Alapone আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। বন্ধুরা, ভেটকি মাছের ফিলে দিয়ে তো আমরা অনুষ্ঠান বাড়িতে কিংবা হোটেল রেস্টুরেন্টে ফিশ ফ্রাই খেয়ে থাকি। তবে যদি রুই কিংবা কাতলা মাছের পেটি দিয়ে দারুণ সুন্দর টেস্টি ফিশ ফ্রাই বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, সেটা তো হয় খুব সুন্দর। এবং এটা আমি কিভাবে বাড়িতে আমি বানাবো সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করছি। তো আসুন। এখানে চার পিস কাতলা মাছকে আমি প্রথমে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। অল্প নুন দেব আর এইরকম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেব। আর এইরকম একটা পাতিলেবুকে আমি দুখণ্ড করে নিয়েছি। এই পাতিলেবুর রসটা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তবে খেয়াল করতে হবে লেবুর রসটা যেন খুব বেশি হয়, কারণ এই লেবুর রসটা দিলে কি হবে, মাছের যে একটা আলাদা আষ্টা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। তো এই লেবুর রস, নুন আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে রাখতে হবে। এভাবে মাখানো হয়ে গেলে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্যে পাঁচটা কাঁচা লঙ্কা, এরকম হাফ ইঞ্চি আদা আর তিন কোয়া রসুন দিয়ে দেব। সঙ্গে এরকম পরিমাণে পুদিনা পাতা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এইরকম একটা পাত্রের ভেতরে পেস্ট করে নেওয়া পুদিনা পাতাকে ঢেলে নেব। তবে খেয়াল করতে হবে পেস্টটা যেন ঠিক এই রকম হয়। দেখুন, এখানে পেস্টের থেকে খানিকটা রস গড়িয়ে এসেছে, তাই এটাকে একটু বাইন্ডিং করার জন্যে এখানে আমি এক থেকে দেড় চামচ পরিমাণে ময়দা দিয়ে দেব। আর এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, যে রসটা ছিল সেটা অনেকটাই কেটে গেছে আর এখানে একটা বেশ সুন্দর বাইন্ডিং এসে গেছে। আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার আগে থেকে নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলোকে এই পুদিনা পাতার যে মিশ্রণটা আছে তার ভেতরে দিয়ে দেব। আর খুব ভালো করে এই পুদিনা পাতার মিশ্রণটা মাছের গায়ে মাখিয়ে নেব, যেন সমস্ত জায়গায় বা মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়।
মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে অন্তত তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেবো। তবে আপনারা যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এবার ঢেকে রেখে দেবো। এখানে ফিশ ফ্রাই করার জন্য আমি যে কোটিংটা দেবো, আমি এখানে বিস্কুটের গুঁড়ো ইউজ করছি, তবে আপনারা চাইলে ব্রেড গ্রাম ইউজ করতে পারেন। এবার এরকম একটা পাত্রের ভেতরে আমি দুটো ডিম ভেঙে দেব। খুব অল্প নুন দিয়ে দেব আর সঙ্গে অল্প গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে ফেটিয়ে নেব ডিমটাকে। এভাবে খুব ভালো করে লিকুইড তৈরি করে নিতে হবে। আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলোকে আমি এবার কোটিং করব। এবার এই মাছের পিসগুলো দেখুন কত সুন্দর মশলা মাখা আছে। তো এটাকে প্রথমে একটা ফার্স্ট ডিম ছাড়া ভালো মতো কোটিং করে নেব। তবে এই প্রসেসটা কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। এইভাবে ফার্স্ট একটা কোটিং করে আমি ডিমের ব্যাটারের ভেতরে দিয়ে দেব। আর ভালো করে আবারও ডিমটা মাছের গায়ে লাগিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে আরেকটা কোটিং করব। এটা হবে ফাইনাল কোটিং। এরকম করে কোটিং করে আমি ফাইনালি রেখে দেব। ঠিক একই পদ্ধতিতে আমি আরেকটা মাছ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন সমস্ত গায়ে লেগে আছে, তবে পেছন দিকে যদি লেগে না থাকে তাহলে সেটাকে আবার একটু ভালো করে হাত দিয়ে এভাবে করে লাগিয়ে নিতে হবে। ওখানে ফার্স্ট কোটিং করে নিচ্ছি। তবে এভাবে যদি ফিশ ফ্রাই আপনারা বানিয়ে খান, আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা কি মাছের ফিশ ফ্রাই খাচ্ছেন।
এবার এটাকে ডিমের ভেতরে চুবিয়ে ভালো করে ডিমটা মাখিয়ে নেব। সমস্ত গায়ে মাখিয়ে নিতে হবে। আর এটা হলো লাস্ট অ্যান্ড ফাইনাল কোটিং। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এভাবে করে একে একে আমি সমস্ত ফিশ ফ্রাইগুলোকে কাটলেটের আকারে গড়ে নিলাম। কড়াতে রিফাইন্ড অয়েল গরম করতে দেব। আর তেলটা ঠিক হালকা মাত্রায় গরম হয়ে গেলে তখন আমি এই ফিশ কাটলেটগুলো ছেড়ে দেবো। আমি বেশি তেল গরম করে ছাড়বো না, কারণ বেশি গরম করে ছাড়লে কি হবে, ওপর থেকে মাছগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো এইরকম মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নেব। আর এইভাবে কাটলেটের গায়ের ওপরে তেল দিয়ে দিতে হবে।
তবে একটু বেশিক্ষণ ধরে এটাকে ফ্রাই করতে হবে, অন্তত আড়াই থেকে তিন মিনিট ধরে এভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এরকম অল্প ভাজা হয়ে গেলে পরে হালকাভাবে আবার উল্টে দিতে হবে। এভাবে হালকা ব্রাউন কালার হয়ে গেলে ফিশ ফ্রাইগুলো তুলে নেব।
একটা টিস্যুর ওপরে এইরকমভাবে ফিশ ফ্রাইগুলো তুলে নিলে পরে এক্সট্রা তেলটা সোক করে যাবে।
এভাবে করে একে একে আমি সমস্ত ফিশ ফ্রাইগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
স্যালাডের সঙ্গে গরম গরম ফিশ ফ্রাই আমি এবার পরিবেশন করে দেব।
দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে।